আচ্ছা, তারপর এখন কি করব, এই যে মিডলের যেটা বলটা, যেটা ইয়াটা যেটা ইয়াটা আছে, এটাকে ধরবো আগে। তাহলে হ্যাঁ, ঢালুটা মানে ইয়াটা শীটটা যেটা। এখন এই যে ডিজাইনটা যেটা আছে, এই ডিজাইনের এখানে কি আছে, এখানে বোঝা যাচ্ছে এখানে একটু মাঝখানে একটু কেমন যেন একটা দাগ দাগ মনে হচ্ছে, তাই না? তাহলে আমরা ওই দাগ দাগটা দিয়ে দেবো। প্রথম এটাকে সিলেক্ট করে তারপর সেই বাটন ধরে ওটা টুয়েলভ শিপে গেলাম। অ্যারো চিহ্নটা অবশ্যই উল্টা দিকে ঘুরে দিতে হবে, অথবা দুই দিকেই যেন ডাউন থাকে, যে এদিকেও ডাউন থাকবে ওই দিকেও ডাউন থাকবে, কারণ চিকন মাথা অনেক বাসানো থাকা রাখা যাবে না, ডাউন দিতে হবে। তাহলে আমরা এখানে বাংলা যেটাও দিতে পারি, হালকা একটা স্লোপ হয়ে ভিতরে যাবে। তাহলে রিভার্স, এটাকেও রিভার্স করে দেই। তারপর এখান থেকে হলো আমরা জেড ক্রিয়েট করে দিয়ে দিলাম। তারপর প্রথম এটা এই ক্রসেশনটা যাবে, তারপর দ্বিতীয় নাম্বার এই ক্রসেশনটা। স্কেল ফাইনাল হাইট কত মিলি থাকবে এটা, এই এই ডিজাইনটা কত মিলি দেওয়া ছিল? আট মিলি দেওয়া ছিল। তাহলে এটা আট, আমরা এই ডিজাইনটা আট মিলি দিব না, এটা একটু ডাউন দিব, তাহলে ছয় মিলি দিতে পারি। তো ছয় মিলি।